ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনগুলোর খাবারের মান নিয়ে ভয়াবহ তথ্য উঠে এসেছে গবেষণায়। এই গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, ঢাবির ক্যান্টিনগুলোর খাবারের ১৪ ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া উপস্থিত পাওয়া গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিকারক ব্যাকটেরিয়া ইকোলাই, যা পেটের পীড়া তৈরি করতে পারে। করোনাভাইরাস মহামারী চলার সময় চার সদস্যের এই গবেষক দলটি এসব ক্যান্টিন থেকে আলুর ভর্তা ও মুরগির মাংসের নমুনা সংগ্রহ করে। এর মধ্যে চারটি ক্যান্টিনের খাবারে উচ্চমাত্রার ক্ষতিকর ব্যাকটেরিয়া উপস্থিত পাওয়া যায়। ইউলি জার্নালে প্রকাশিত গবেষণাটিতে দেখা গেছে, মুরগির মাংস এবং আলুর ভর্তায় পাওয়া ব্যাকটেরিয়াগুলো অধিকাংশই ঔষধ প্রতিরোধী। মুরগির মাংসের চাইতে আলুর ভর্তায় ব্যাকটেরিয়ার পরিমাণ বেশি। গবেষণায় এই ব্যাকটেরিয়াগুলোকে মানুষের জীবনের জন্য হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে। গবেষণায় দেখা যায়, ক্যান্টিনে রান্না করা মুরগির মাংসে ক্লোস্ট্রিডিয়াম ব্যাকটেরিয়া আছে। এর উপস্থিতি বোঝায় মাংস রান্না করার সময় তা ভালোভাবে পরিষ্কার করা হয় না। দুই ধরনের খাবারের প্রোটিয়াস ব্যাকটেরিয়া পাওয়া গেছে। কিডনিতে পাথর জমতে এই ব্যাকটেরিয়া কাজ করে। ক্লেবসিয়েলা, সালমোনেলা, ভিব্রিও ব্যাকটেরিয়ার সন্ধানও পাওয়া গেছে। এই ব্যাকটেরিয়াগুলো মাথা ব্যথা, ডায়রিয়া ও কলেরার মতো রোগের কারণ হতে পারে। গবেষণা দলের সদস্য বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের অধ্যাপক শারমিন রুমি আলিম বলেন, মুরগির তরকারি আর আলুর ভর্তা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের সবচেয়ে জনপ্রিয় খাদ্যের মধ্যে অন্যতম। তাই এই দুটি খাবারকে আমরা গবেষণার নমুনা হিসেবে নিয়েছি। বিশ্ববিদ্যালয়ের সব ক্যান্টিনেরই একই অবস্থা বলেও সন্দেহ করেছেন এই শিক্ষক। খাবারের মান নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে ঢাবির শিক্ষার্থীদের মধ্যে। হাজী মোহাম্মদ মহসিন হলের শিক্ষার্থী তামিম আল রাজি বলেন, স্বাস্থ্যসম্মত সুষম খাবার শিক্ষার্থীদের অধিকার। হলের শিক্ষার্থীরা ক্যান্টিন ছাড়া আর কোথায় খাবে? প্রশাসনের উচিত এই বিষয়ে তদারকি করা এবং ক্যান্টিনে নজরদারি বাড়ানো। সামিয়া তাবাসসুম, Khobor Sangjog.